এই দেখো কত সুন্দর ফুল গাছ, এই যে পরিবেশগুলো কত সুন্দর। লাঠি লইয়া গেছি ফুল তুলতাম, তুলিয়া লইয়া আইতাছি। তারপরে দেখো এই জায়গার পরিবেশটা কত সুন্দর দেখাইতেছি আপনাদেরকে একটু ভিডিও করিয়া ব্লগ করিয়া। ঘুম থেকে উঠি আজকে পূর্ণিমা, সকাল সকাল ফুল তোলাত গেলাম। এই যে আমার বাড়ির রাস্তাগুলা, বাড়ির পাশের কত সুন্দর পরিবেশগুলা দেখো। এই যে তুলিয়া আইতাছি তোমার সময়।
গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আজকে আমার এই বাগানে অথবা বাইরে থেকে অনেকটি ফুল তুলে নিয়ে আসছি। এই যে আজকে পূর্ণিমা, আর এই দেখো আজকে কি মহাদেবের প্রিয় ফুল আজকে পেয়েছি, ঠিক আছে। গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। এই দেখো কত সুন্দর, তাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
কত সুন্দর ফুল দেখো, আজকে অনেকটি ফুল পাইছি।
কত সুন্দর ফুলটি আজকে বাগানে ধরেছে।
এই দেখো গেছিলাম সকালে স্টেশনে কলা আনতাম, কালকে গেছি না বাজারও, পূর্ণিমা তো কলা আনতে লাগবো, গেছি না। সকালে সকালে ফুল টুল তুলিয়ে রাখিয়া ভাবছি একটু স্টেশনে যাই, যে স্টেশনের রাস্তাগুলো উঠতে সময় একটু ভিডিও করছি। গিয়া কলা আনতাম গেছিলাম, গিয়া তো কলা পাইলামও না। এই যে স্টেশন ঘুরে একটু ভিডিও করে নিলাম, কলা পাইছি না করে দিয়া কিতা করতাম, গেলাম অন্য জায়গাত একটু সকালকে মার্কেটে। সকালকু বাজার আমরা নেতাজি শুনি সকালে সকালকুর বাজার আছে, এই সকালবেলার বাজারে এই যে টুকটুক উঠিয়া যাইতাছি গিয়া আনলাম কলা। তো কলাটা উঠাইছি না বসি, তো বাজারের সাইডগুলো ওই দেখো নেতাজি শুনি, এই রাস্তাগুলা এই মার্কেটগুলো, ওই যে নেতাজি নেতাজির ছবি, কত সুন্দর ফাঁকা রাস্তা, সকাল দিকে কত ভালো থাকে।